Guys, welcome back to my channel R good morning. আজকে কিন্তু স্পেশাল ডে, because আজ আমার বার্থডে। তো সবাই আমাকে উইশ করে দাও, যেহেতু এর বার্থডে ছিল 14 জানুয়ারি, ঠিক আছে? তো সবাই আমাকে উইশ করে দিও প্লিজ, আশীর্বাদ করো। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন করছি ব্রাশ আর ছাদে যাচ্ছি। ছাদে ভীষণ রোদ। ভিডিওটা আমি কালকে আপলোড করব। তো আমি ছাদে এসে ঘুম থেকে উঠেই ছাদে উঠ মানে দূর ব্যাঙ, কী বলি ব্যাঙ ছাতার মাথা। তো ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে খুশি খুশি হয়ে হয়ে মানে <laughs> তো যাই হোক, তা আমি মানে ভীষণ খুশি কারণ আজ আমার বার্থডে। তো তোমরা ভিডিওটা দেখছো কবে কমেন্ট করে জানিয়ে দিও। সকালবেলা আমি ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করে বিছানা তুলে গুছিয়ে ঘর গুছিয়ে সব কিছু করে ছাদে এসেছিলাম। আসার পরে আমার হাজব্যান্ড চলে এসেছিলো, 11টার সময় এসেছিলো। তারপরে ওকে হচ্ছে আমি খেতে দিয়ে দিচ্ছি। কালকে বার্থডে কেক ছিল, আর কেক কেটে কেটে সবাইকে দেওয়া হয়ে গেছিলো। আমি ভিডিও অন করিনি কারণ আমি ভুলেই গেছিলাম, কারণ আজ আমার বার্থডে, তো ওর জন্য আমি ক্যামেরা অন করার কথা আমার মনেই থাকছে না। তো এইগুলো চলো আমি ওকে খেতে দিয়ে দিই। আর আজকে সারাদিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর কবে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আমার আপলোড করতেও লেট হয়ে গেল। তো যাই হোক, আর এখানে আছে ঠান্ডা ঠান্ডা লুচি, আর আছে ঘুগনির তরকারি, আর মোচার চপ, আর কালকের বার্থডে কেক। তো মোচার চপটা হচ্ছে আমার হাজব্যান্ড এনেছিল, তো মানে আমার ভীষণ ভালো লাগে। স্টেশনে একটা দোকান আছে ওখান থেকে। তো চলো এটা আমরা সবাই মিলে খাই এখন।
আলু সিদ্ধ ভাত মেখে দিই।
এসছে এসছে।
সুবর্ণা পাখি আর জল লাগলো নাকি?
স্নান করে আসো না, আপনি স্নান করে আসলে এখানে ওইটা হয়ে যাবে। টাটা, স্নান করে আসবে।
ওরে বাবা, একা একা না।
এটা আমার দাদার মেয়ে, তো ও এসেছিলো। আমি বাড়ি আসলেই ও চলে আসে। তারপরে ওর মা ওকে স্নান করানোর জন্য ডেকে নিয়ে গেল। আর আমাকে পাগলের মতো লাগছে, মনে হচ্ছে আমি বার্থডে গার্ল, পুরো মনে হচ্ছে পাগলি।
এই ভিডিওটাকে হারানো যাবে না।
তো যাই হোক, আমি সারাদিন এরকমই থাকি গাইজ। তো যাই হোক, আমার বার্থডে বলে কথা, আমি একটু এনজয় করি, তোমরা ভিডিওটা দেখে এনজয় করো। জানি না এখানে কি টপিকের কথা হচ্ছিলো, তখন আমি নাচানাচি করছিলাম। আর ভীষণ রোদ্দুর ছিল ছাদে।
ঠিক আছে।
আচ্ছা তোমরা বলো তো আমার হাজব্যান্ড আমাকে কি বলছিল? তোমরা যদি আমার শর্টস ভিডিওগুলোকে ফলো করে থাকো তাহলে অবশ্যই তোমরা বলতে পারবে, বলে দাও তো। বার্থডে স্পেশাল রান্না বান্না হচ্ছে এখানে, বেগুন আর আলু দিয়েছে, আর এখানে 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 সবজি হচ্ছে, এখানে খাবার দাবার, আর এখানে চিকেন, এখানে চাল ধোয়া আছে, এখানে করেছে মা পায়েস, আমার আর ভাইয়ের বার্থডে স্পেশাল পায়েস।
এ পাচ্ছি না।
আমি এখন এসে পড়েছি ছাদে, কারণ আমার ইচ্ছা হলো যে আমরা ছাদে খাওয়া দাওয়া করবো, দুপুরবেলার খাওয়া দাওয়া আমার ইচ্ছা হলো, তাই বললো, সবাই বললো আচ্ছা ঠিক আছে তাহলে যে ছাদটা পরিষ্কার করে দিয়ে আয়। তাই আমি ছাদ পরিষ্কার করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি এখন কাজের মাসি হয়ে গেছি, দৌড়ে দৌড়ে কাজ করছি। তো শুধু খাওয়ার জায়গাটাই পরিষ্কার করবো, তাই পুরো ছাদটাই পরিষ্কার করে দিলাম। তো দেখতে পাচ্ছ পুরো ধুলো উড়িয়ে উড়িয়ে কাজ করছি। তো যাই হোক, আমি ছাদটা পরিষ্কার করি, তারপরে আমরা স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করবো। জানো তো আমার এই বাড়িতে না ভীষণ বড় উঠোন, মানে এত বড় উঠোন ছিল, আর আমি তো কাজকর্ম করতাম বাড়িতে টুকটাক। তো আমি যখন উঠোন ঝাড় দিতাম তো আমার উঠোন ঝাড় দিয়ে দিয়ে আমার হাতে না ফোসকা মতো পড়ে গেছিলো, মানে কেমন বলো তো, মানে ওটা গলেও যাবে না, কিছুই না, ব্যথাও না, কিছুই না, জাস্ট আঙুলের এইখানটায় উঁচু হয়ে গিয়েছিলো, ঠিক আছে। আর এত শক্ত, মানে ইটের মতো শক্ত হয়ে গেছিলো, মানে কোনো ব্যথাও হতো না কিছু না, জাস্ট শক্ত হয়ে গেছিলো ওই জায়গাটা, গোল মতো হয়ে শক্ত হয়ে গেছিলো একটুখানি, ঠিক আছে। তো আর এখন আমার হাতে সেরকম কোনো চিহ্নও নেই, কিচ্ছু নেই, মানে আমি তো ভাবছিলাম এই জিনিসটা হয়তো কখনও মানে এইরকমই থেকে যাবে সারা জীবনে, এরকম ভাবছিলাম, কিন্তু ওই জিনিসটা আমার হাতে এখন একটুও নেই, মানে সেই চিহ্নটা রিমুভ হয়ে গেছে। তো আর আমার এই বাড়ির মতো ওইখানে সেরকম বড় উঠোন নেই যে আমাকে ঝাড় দিতে হবে, হাতে ফোসকা পড়ে যাবে এরকম, এত বড় উঠোন নেই, ঠিক আছে। তাই আমার হাতে এখন ফোসকাটাও পড়ে না, আর চিহ্নটাও গায়েব হয়ে গেছে, অটোমেটিকই হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। দেখো কাজ করতে করতে মানে আমি পুরো ঝাড়টা তো মানে পুরো ছাদটা তো মানে পরিষ্কার করে দিয়েছি, তারপরে ভাবলাম আমি বাথরুমের ছাদটাও পরিষ্কার করে দিই, তারপরে আমি যে স্নান করে নেবো। আর এসে দেখি যে আরও বাজে অবস্থা এখানে। আর আমার ভাই এই পাথরগুলো মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিলো, তাই ওইগুলো আস্তে আস্তে সব এক জায়গায় করছিলাম, ব্যাগের মধ্যে রাখছিলাম। ও ভীষণ দুষ্টুমি করে সারাদিন বাড়িতে, ভীষণ। আর আমি এখন থাকি না, এখন আরও করে ওকে, মানে ও আমাকে দেখে মানে যাও বা একটু ভয় পায়, ঠিক আছে। এটা কোনো কিছু মানা করলে মানে শোনে, ভয় পায় যে আমি ওকে ছাড়বো না, দুমদাম মেরে দেবো।
আমি বাড়ি থাকলে ওই পাথরগুলোও ফেলতেই পারতো না, এসে দেখি পুরো বাথরুমের ছাদে পাথর ভর্তি করে রেখে দিয়েছে। তো সেগুলো এখন এগুলো আস্তে আস্তে করে তুলছি। আর কাজ করতে করতে মানে খিদেও পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি স্নান করতে হবে, করে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো দুপুরবেলায় আমাদের কী কী খাওয়া দাওয়া করেছি সেই ভিডিওটা দেখতে হলে সেকেন্ড পার্টে দেখতে হবে। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওটা দেখার জন্য ওয়েট করো। Bye bye.